আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ইন্টারেস্টিং টপিক সম্পর্কে জানব, যেটি হচ্ছে the টেস্ট টিউব বেবি. তো টেস্ট টিউব বেবি হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং বিষয় শেখার জন্যে। সো দেখো, একটা মেল একটা ফিমেল থেকে একটি বাচ্চা তৈরি হয়, অর্থাৎ একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণু পরস্পরের সাথে মিলিত হয়ে একটি জাইগোট তৈরি করে। সেই জাইগোট পরবর্তীতে বিভাজিত হয়ে একটি বাচ্চা তৈরি করে। বাট এর বাইরেও বর্তমান আধুনিক মেডিকেল সায়েন্সে, আধুনিক সায়েন্টিফিক জগতে আমরা একটা ডিফারেন্ট ওয়ে তৈরি করছি, যে ওয়েতে একটি মেল একটি ফিমেলের অ্যাক্টিভ পার্টিসিপেশন ছাড়াও একটি বাচ্চা তৈরি করা সম্ভব। ইয়েস, সেই সিস্টেমকে আমরা বলি the টেস্ট টিউব বেবি. তো আজকে আমরা সেই টেস্ট টিউব বেবি সম্পর্কে আলোচনা করব। দেখো যে টেস্ট টিউব বেবি বিষয়টা হচ্ছে কি, এটি হচ্ছে কিছু কন্ডিশন থাকে, যেমন একটা পার্টনার, একটা মেল একটা ফিমেল বিবাহিত। সো এই ক্ষেত্রে মেল যদি ফার্টাইল হয়, ফিমেল যদি ফার্টাইল হয়, তাহলেই তাদের বাচ্চা উৎপাদন করা সম্ভব। বাট যদি এমন হয় যে মেল বা ফিমেলের মধ্যে যে কোনো একজন ইনফার্টাইল বা যে কোনো একজন বাচ্চা উৎপাদনে অক্ষম, অর্থাৎ মেলের ক্ষেত্রে কি থাকে আমরা জানি, মেলের ক্ষেত্রে থাকে হচ্ছে স্পার্ম, আর ফিমেলের ক্ষেত্রে থাকে হচ্ছে ওভাম। তো যদি মেলের ক্ষেত্রে স্পার্মের পরিমাণ কম থাকে বা স্পার্ম একেবারেই অ্যাবসেন্ট থাকে, তাহলে কিন্তু এই মেল বাচ্চা তৈরি করতে পারবে না। আবার ফিমেলের ক্ষেত্রে যদি ওভামের পরিমাণ কম বা ওভাম ফাংশনালি অ্যাক্টিভ না থাকে, তাহলেও কিন্তু এই ফিমেল দিয়ে বাচ্চা তৈরি করা সম্ভব হবে না। দেখো, দুইজনের মধ্যে যদি যে কোনো একজনের সমস্যা থাকে, অন্যজন কিন্তু ভালো, তারপরেও কিন্তু বেবি প্রোডাকশন হবে না। তো সেই ক্ষেত্রে আমরা আর্টিফিশিয়ালি কৃত্রিমভাবে একটি পদ্ধতি আবিষ্কার করছি, যাকে বলা হয় টেস্ট টিউব বেবি বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন। নামটা হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ। এই আইভিএফ ইন ভিট্রো মানে কি? ভিট্রো মানে হচ্ছে ল্যাব, ল্যাবরেটরি, অর্থাৎ ল্যাবরেটরির ভিতরে বাচ্চা তৈরি করা হবে, মানুষের শরীরের ভিতরে না। It's interesting. So কিভাবে এটা হয় দেখো, ফার্স্ট যদি সাপোজ ধরে নিই যে মেল হচ্ছে নন ফার্টাইল, অর্থাৎ মেলের স্পার্ম নাই, বাট ওই কাপলের যে ফিমেল ছিল সেই ফিমেল হচ্ছে ফার্টাইল, অর্থাৎ ফিমেলের কিন্তু ওভাম আছে, ওয়েল অ্যান্ড গুড, ফিমেলের ওভাম গুড। এখন আমরা কি করব, ফিমেল থেকে এই ওভামটিকে কালেক্ট করব। ফিমেলের ওভামটিকে কালেক্ট করব কখন?
মেনস্ট্রুয়াল সাইকেলে, মেনস্ট্রুয়েশনের সময়, অর্থাৎ যদি একটা ফিমেলের 28 দিনের একটা চক্র হয়, মেনস্ট্রুয়েশনে জানি আমরা মাসিক যখন হয় সেটি 28 দিনে হয়। তো এই 28 দিনের মধ্যে 14তম দিনে নর্মালি একটা ফিমেলের ডিম্বপাত হয়, অর্থাৎ তার যে ওভাম, যে ডিম, সেটি 14তম দিনে বের হয়। সো এই 14 দিনের মাথায় আমরা এই ডিমটাকে কালেক্ট করব, কালেক্ট করে ল্যাবে নিয়ে যাব। আর এই ফিমেলের যে মেল পার্টনার, সেই মেল পার্টনারের স্পার্ম আমরা টেস্ট করব যে সেই স্পার্ম তার অ্যাডিকুয়েট অ্যামাউন্টে আছে কিনা, বা অ্যামাউন্ট থাকলেও সেই স্পার্মটা কোয়ালিটি ভালো আছে কিনা, যে সেটা বাচ্চা তৈরি করতে সক্ষম কিনা। যদি বাচ্চা তৈরি করতে সক্ষম হয় তাহলে সেই স্পার্মটি কালেক্ট করব। আর যদি ওই পার্টনার মেলের স্পার্ম অ্যাডিকুয়েট না হয় বা ফাংশনাল না হয়, তাহলে আমরা স্পার্ম কালেক্ট করব একজন ডোনার থেকে, একজন ডোনার অর্থাৎ স্পার্ম ডোনার থেকে। এই ডোনারটা কি? ডোনার হচ্ছে যে কেউ নিজের ইচ্ছায়, স্বইচ্ছায় তার নিজের স্পার্ম ডোনেট করে, দান করে। তো বর্তমানে হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে এরকম স্পার্ম ডোনেশন হয়। সো এই স্পার্ম ডোনেশন হয়ে ওই স্পার্মগুলো আবার হচ্ছে একটা ল্যাবের ভিতরে সংরক্ষণ করা থাকে। যেমন আমরা টাকা ব্যাংকে রাখি, তো ওরা হচ্ছে এরকম স্পার্ম ব্যাংকে রেখে দেয়, তাকে বলা হয় স্পার্ম ব্যাংক। তো সেই স্পার্ম ব্যাংক থেকে আমরা একটা স্পার্ম কালেক্ট করি বা একটা শুক্রাণু কালেক্ট করি। কালেক্ট করে এই দেখো টেস্ট টিউবের ভিতরে আমরা সেই স্পার্মটাকে আর ওভামটাকে মিলিত করালাম। এখন একটা স্পার্ম একটা ওভামকে মিলিত করা হয় না, অনেকগুলো দেখা যায় 5টা 7টা ওভামের সাথে 5টা 7টা স্পার্মকে মিলিত করে এরকম 5টা 7টা বাচ্চা তৈরি করা হয় বাইরে। কিন্তু বাইরে তো বাচ্চা তৈরি হয় না, বাইরে হচ্ছে একটা নির্দিষ্ট দশা পর্যন্ত যায়। ধরো আমি 4টা বাচ্চা তৈরি করার জন্য 4টা জাইগোট তৈরি করছি। এখন এই জাইগোটটি টেস্ট টিউবের ভিতরে আছে এখনো পর্যন্ত। আমি দেখব যে এই জাইগোট 4টে থেকে সবচেয়ে ভালো কোনগুলা, অর্থাৎ কোনগুলো বেশি ম্যাচিউর, কোনগুলো সবচেয়ে বেটার। দেখা যায় যে এই দুটা সবচেয়ে বেশি ভালো। তখন আমি এই দুটাকে একটা দশায় যাওয়ার পরে সেগুলোকে এই টেস্ট টিউব থেকে বের করব। বের করে তখন আমি ওই মায়ের জরায়ুতে এই দুইটা বাচ্চার জাইগোটকে প্রতিস্থাপন করব। তাহলে দেখো বাচ্চা জন্ম হচ্ছে মায়ের গর্ভে, কিন্তু এই বাচ্চা জন্ম হওয়ার জন্য যে মেকানিজম, যেটা আমরা একটা ভিডিওতে দেখাইছি, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে, এই মেকানিজমটা কিন্তু মায়ের শরীরে হয়নি। এই মেকানিজমটা ঘটছে কোথায়? মায়ের শরীরের বাইরে, ল্যাবরেটরির ভিতরে, এই টেস্ট টিউবের ভিতরে। সো সেইখানেই আলটিমেটলি মেকানিজমটা ঘটলো এবং তাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি আমি এবার মায়ের জরায়ুতে প্রতিস্থাপিত করলাম। করার পরে মায়ের জরায়ুতে সেটি ফুল মানে পুষ্টি পেয়ে একটি বাচ্চায় রূপান্তরিত হলো। এখন দেখো তো মায়ের জরায়ুতে আমি কয়টা বাচ্চা উৎপাদন করছি? দুইটা। এখন যদি পার্টি জানতে চায়, পার্টি যদি চায় যে আমি দুইটা বাচ্চা নিব, তাহলে হচ্ছে আমি দুইটা রেখে দিব। বাট যদি পার্টি চায় যে না একটি বেবি, তাহলে কি করব?
এই দুইটা জাইগোটটাকে আমি তখন এক্সামিন করব, পরীক্ষা নিরীক্ষা করব যে কোন জাইগোটটা বেস্ট, কোন বাচ্চাটি বেস্ট, তার কোয়ালিটি বা বাচ্চার সব কিছু দিক থেকে সে কোনটা ভালো সবচেয়ে, সেটিকে রেখে বাকি জাইগোটটিকে আমি নষ্ট করব। নষ্ট করে একটি জাইগোট থেকে আমার একটি সুন্দর বাচ্চা ডেলিভারি হবে। এটি হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন। এখন এই ইনভিট্রো ফার্টিলাইজেশনটা জন্য আমরা যে ডোনার, যে দাতাকে আমরা চয়েস করছিলাম, সেই দাতা হওয়ার জন্য কয়েকটি ক্রাইটেরিয়া আছে। যেমন প্রথমত হচ্ছে যে দান করবে সে কখনো টাকার বিনিময়ে দান করতে পারবে না। এটি একটি বৈশিষ্ট্য যে যে স্পার্ম দিবে সে কোনোদিন স্পার্ম দিয়ে টাকা নিতে পারবে না। আরেকটি হচ্ছে যে স্পার্ম ডোনেট করবে সে ওই পার্টির কোনো রিলেটিভ হতে পারবে না, অর্থাৎ কোনো আত্মীয় স্বজন হতে পারবে না। কারণ তোমরা জানো যে এই আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু অনেক রোগ ব্যাধি ছড়ায়, অর্থাৎ যদি আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে হয় তাহলে কিন্তু বাচ্চার অনেক রোগ হয়। সো দেখো বিয়ে হয়েছে মানে কি তার বাচ্চা হবে। সো যদি আত্মীয় স্বজনের স্পার্মও নেওয়া হয় তাহলেও কিন্তু যে বাচ্চা তৈরি হবে এই বাচ্চা কিন্তু অ্যাবনর্মাল হতে পারে। এজন্যে ডোনার কখনো রিলেটিভ হতে পারবে না। তৃতীয়ত, এ ডোনার কখনো জানতে পারবে না যে সে এই স্পার্মটিকে কাকে দিবে। আবার যে পার্টি এই স্পার্মটিকে গ্রহণ করবে সেই পার্টিও কখনো জানতে পারবে না যে কে তাকে এই স্পার্মটি দান করলো। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, কারণ দেখো যদি যে ডোনেট করছে স্পার্মটা, যদি সে জানতে পারে যে আমার স্পার্মটা দিয়ে অমুক ফ্যামিলির একটি বাচ্চা হয়েছে, তাহলে কিন্তু আলটিমেটলি ওই সন্তানটি তার স্পার্ম দিয়েই তৈরি হয়েছে। সো ওই সন্তান যখন বড় হবে তখন সে কার পরিচয় বড় হবে? আসল বাবা তো অন্য একজন। সো এই জন্যে কখনো জানা যাবে না যে কাকে সে স্পার্ম ডোনেট করলো। আবার যদি যাকে ডোনেট করছে সে যদি জানে যে এই স্পার্মের ডোনারকে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি তার প্রতি একটা সিম্প্যাথি তৈরি হবে। সো এই ক্ষেত্রে অনেক সোশ্যাল প্রবলেম হতে পারে। এই জন্যে যে দান করবে এবং যারা গ্রহণ করবে তারা একে অপরের পরিচয় কখনো জানতে পারবে না। এরকম কয়েকটা ক্রাইটেরিয়া থাকে। বা যে ডোনার দান করবে স্পার্মটিকে সেই ডোনারের কোনো জেনেটিক রোগ, হ্যাঁ, যেমন হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, এই রোগগুলো থাকতে পারবে না। বা ওই ডোনারের অবশ্যই সন্তান সন্ততি থাকতে হবে। যেমন যে দান করছে যদি তার নিজেরই সন্তান না থাকে তাহলে তার স্পার্ম দিয়ে কি আর একটা জায়গায় সন্তান তৈরি হবে না। সো অবশ্যই ডোনারের সন্তান সন্ততি থাকতে হবে এবং তার কোনো বংশগত রোগ বা রক্তবাহিত কোনো রোগ স্পার্মের মাধ্যমে ছড়ায় এমন কোনো রোগ থাকতে পারবে না। সো এগুলোই হচ্ছে ডোনারের বৈশিষ্ট্য। সো ইনভিট্রো ফার্টিলাইজেশন সম্পর্কে আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।